আসসালামু আলাইকুম বাংলাদেশের সমস্ত জনগণ, বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের যারা খেটে খাওয়া মানুষ, তাদের সকলের উদ্দেশ্যে এই ভিডিওটা। আমি এটা খুব মানে ভালো করে মানে দেখতেছি যে এই দুইটার মধ্যে পার্থক্যটা কোথায়, এই দুইটার মধ্যে পার্থক্যটা কোথায়, কতটুকু পার্থক্য আছে। এটা আমি কালকে রাত্রে কিনলাম আর এটা গত মাসে কিনছি। দেখেন, এটা হচ্ছে থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, YCmilkfacewash। তো আমি এই দুইটার মধ্যে পার্থক্য খুঁজতেছি এই জন্য যে গত মাসে এটা কিনেছিলাম 280 টাকা দিয়া। এই প্রোডাক্টটা আমি 280 টাকা দিয়ে কিনছি, আর আজকে <clears throat> গতকালকে রাত্রে আমি এটা কিনলাম 400 টাকা দিয়া। ভাই, 280 টাকার প্রোডাক্টটা 400 টাকা কিভাবে হলো, এটা মানে ডিফারেন্সটা কি, আমি সেটা একটু মানে জাজ করতে চাইতেছি যে এখানে কি অক্ষরগুলো কি রূপা বা স্বর্ণ দিয়া করছে, মানে কোন পারপাসে এটা 120 টাকা দাম বাড়লো কেন, কোন পারপাসে এটা 120 টাকা দাম বাড়লো, এটা আমার জানা নাই। যাদের জানা আছে আমি তাদের মতামত জানতে চাইতেছি। আমাকে একটু কমেন্টে বলে দিবেন যে কোন পারপাসে এটা 180 টাকা মানে বেড়ে গিয়ে 400 টাকায় এটা দাঁড়াইছে। যেটা আমি 280 টাকা দিয়ে গত মাসে কিনছি, এইটা কালকে রাত্রে আমি কিনছি 400 টাকা। আজকের এই ভিডিওটা এই জন্যই করলাম যে কেন 120 টাকা একটা প্রোডাক্টের উপরে মানে বেড়ে যায়, এটার মানে কি, এটা কোন পারপাস এটা বাড়লো, কোন রাস্তা দিয়ে এটা বাড়লো, কেন বাড়লো, আমি এটা একটু জানতে চাই। আমারে যারা জানবেন এই বিষয়টা আমাকে কমেন্টে মতামতটা বলে দিবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।